একটি বৃক্ষ যেন দাঁড়িয়ে থাকা এক সবুজ কবিতা, যার প্রতিটি পাতা প্রকৃতির ছন্দ ও সৌন্দর্য বহন করে। এর নীরব ভাষায় জীবনের গভীরতম সত্যগুলো উপলব্ধি করা যায়। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। তবে আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একটু আলাদা হতে চলেছে। এর কারণ হচ্ছে আজকে আমি কোনো ভ্রমণ পিপাসুর ক্লান্তি দূর করার জন্য আসিনি, তবে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের মনে একটু হলেও ক্লান্তি দূর হবে। আজকে আমি অবস্থান করছি মানিকগঞ্জের পাঁচবারল নামক স্থানে। এখানে আসার কারণ হচ্ছে শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ হতে গাছ বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। গাছ আমাদের প্রকৃতির প্রতি ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। এদের রক্ষা করা আমাদের যেমন নৈতিক দায়িত্ব, কারণ এরা ছাড়া আমাদের অস্তিত্ব বিপন্ন। তাই আপনাদের বেশি বেশি গাছ লাগানোর প্রতি উৎসাহ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি করা। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখন যে জায়গাটার ওপর বৃক্ষরোপণ করা হচ্ছে, ঠিক এই জায়গাটার এখানেই শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ হতে একটি বৃদ্ধাশ্রম করা হবে। আসলে তাদের মানব সেবার যে কার্যক্রম, এটা সত্যিই প্রশংসার দাবি রাখে এবং আমিও এখানে আসতে পেরে নিজেকে একটু হলেও ধন্য মনে করছি।
কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ নীলুফার ইয়াসমিন এই শান্তি নিকেতনকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। বিশেষভাবে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে মানবতার ফেরিওয়ালা মোজাম্মেল হোসেন, এই মানব মানবিক কাজের মহাসচিব আমাদের সোহাগ ভাই, চেয়ারম্যান সহ সকল সদস্যকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ যারা ঢাকা থেকে দূর দূরান্ত থেকে পরিশ্রম করে মেহমান পরিশ্রম করে এখানে এসেছেন, সবাইকে আপনি।